উত্তরবঙ্গের রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী আসন কুড়িগ্রাম-২ এবার এমন এক নির্বাচনী প্রেক্ষাপটে দাঁড়িয়েছে যা এর আগে কখনো দেখা যায়নি। এবার কুড়িগ্রামে খেলা অন্যরকম হবে। হ্যাঁ, রাজনৈতিকভাবে ঐতিহ্যবাহী আসন কুড়িগ্রাম-২ আজ এমন এক মোড়ে দাঁড়িয়েছে যা তারা আগে কখনো দেখেনি। কুড়িগ্রাম সদর, রাজারহাট এবং ফুলবাড়ী উপজেলা নিয়ে গঠিত এই এলাকা বহুদিন ধরে ছিল জাতীয় পার্টির একচ্ছত্র রাজত্ব, লাঙ্গলের দুর্গ। কিন্তু এবার নেই জাতীয় পার্টি, নেই কোনো আওয়ামী লীগ। মাঠ খালি, কিন্তু খেলোয়াড় তিনজন: বিএনপি, জামায়াত এবং একেবারে নতুন নাগরিক পার্টি NCP। এ আসনের ভোটার ৫,৬৭,০০০-এর বেশি। তাদের মধ্যে পুরুষ, নারী, এমনকি হিজড়া ভোটাররাও রয়েছে। স্বাধীনতার পর বহুবার এখানে জয়ী হয়েছেন জাতীয় পার্টির নেতা তাজুল ইসলাম চৌধুরী এবং হোসেন মোহাম্মদ এরশাদ। বিএনপি শুধু একবার ১৯৯৬ সালের বিতর্কিত নির্বাচনে জয় পেয়েছিল। বেশিরভাগ সময় তারা ছিল তৃতীয় স্থানে। ২০২৪ সালের একতরফা নির্বাচনে আওয়ামী লীগ জিতলেও এই মাঠটি লাঙ্গলের ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। কিন্তু এবার সেই দৃশ্যপট পুরো বদলে গেছে। জাতীয় পার্টি নেই। এই সুযোগকে হাতছাড়া করতে চায় না বিএনপি। আলোচনায় আছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার পৈতৃক ভিটে কুড়িগ্রামেই। দীর্ঘদিনের নেতৃত্ব এবং জনপ্রিয়তা তাকে বড় সুবিধা দিতে পারে। যদি তিনি প্রার্থী না হন, তবে মাঠে থাকবেন জেলা বিএনপির অভিজ্ঞ নেতা সোহেল হোসাইন কায়কোবাদ এবং শফিকুল ইসলাম বেবু। তাদের চ্যালেঞ্জ কি? ভেতরের দ্বন্দ্ব মিটিয়ে কর্মীদের একজোট করা। কারণ ভাঙা ঘর নিয়ে আর যাই করা যাক, যুদ্ধ করা যায় না। কুড়িগ্রামের তিন উপজেলায় জামায়াতের স্থায়ী ভোট ব্যাংক আছে। তাদের প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিন আলী। শৃঙ্খলিত কর্মী বাহিনী গ্রাম থেকে শহর, প্রতিটি এলাকায় তারা সক্রিয়। কিন্তু তাদের বড় কাজ হবে সাধারণ এবং তরুণ ভোটারের মন জয় করা। কারণ শুধু পুরনো সমর্থনে এবার হয়তো খেলা জমবে না। রাজনীতির ময়দানে নতুন নাম নাগরিক পার্টি বা NCP। জুলাই মাসে রাজারহাটে তাদের নেতা সার্জিস আলম প্রার্থী ঘোষণা করেন ড আতিক মুজাহিদকে। নতুন ভোটারদের মধ্যে আগ্রহ আছে, কারণ জুলাই গণ অভ্যুত্থানে তাদের ভূমিকা ছিল আলোচনায়। তাদের সমস্যা, সংগঠন দুর্বল, প্রতীকের পরিচিত কম এবং ভোটারদের কাছে পৌঁছানো সীমিত। তবে নতুন কিছু ঘটানোর স্বপ্ন তারা এখনও আঁকড়ে আছে। রাজনৈতিক লড়াই যতই গরম হোক, এই আসনের মানুষ চায় খুব সরল কিছু: ধরলা এবং তিস্তার ভাঙন রোধ, চরাঞ্চলে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান, শিল্প কারখানা। প্রতিবছর শত শত পরিবার নদী ভাঙনে গৃহহীন হয়। ধুলো উড়ে যাওয়া রাস্তার পাশে দাঁড়ানো এক বৃদ্ধা বলেছিলেন, নদী যদি ঘর নিয়ে যায়, ভোট দিয়ে কী লাভ? যে প্রার্থী এই প্রশ্নের উত্তর দিতে পারবে, তিনি হয়তো ভোটের মাঠে এগিয়ে যাবেন। কুড়িগ্রাম-২ এবার যেন এক নাটকীয় মঞ্চ। বিএনপির অভিজ্ঞতা কি নতুনদের স্বপ্ন থামাতে পারবে? জামায়াতের নীরব ভোট কি এবার গর্জে উঠবে? নাকি পরিবর্তনের স্লোগানে বাজিমাত করবে নতুন কোনো মুখ? উত্তর হয়তো লুকিয়ে আছে ৫ লাখের বেশি ভোটারের হাতে। কেবল সময় বলবে লাঙ্গলের দুর্গে এবার কার পতাকা উড়বে।